ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের শ্রীমদ্ ভগবদ গীতা অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। জয় গীতা। তো আমরা আজকে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের ছয় থেকে বারো পর্যন্ত শ্লোক উচ্চারণ পাঠ করব। এরপর কিছু তত্ত্ব আলোচনা করব। যদা মনুষ্য বিক্রান্ত উত্তমজস্য বীরবন সুভদ্রোদুপদেয়াস্য সর্বৈব মহারতম তমস্মাকং তু বিশিষ্টায়ে তান্নি বুধ দ্বিজোত্তমম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তন ব্রবীমিতি। এখানে সংজ্ঞার্থং উচ্চারণটা আপনারা সবাই একটু খেয়াল করবেন। সংজ্ঞার্থং জ আর নিয়, বর্গের জটা সঙ্গের সাথে উচ্চারণ করবে সং সংজ, তারপর নিয় সাথে আকারটা নিয়ার্থং তান ব্রবীমিতে, সংজ্ঞার্থং তান ব্রবীমিতে। ভবান ভীষ্মস্য কর্ণস্য কৃপস্য সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণস্য সোমদত্তিস্তথৈব চ। আমি অনুবাদ পাঠ করতেছি না, অনুবাদ আপনারা পড়ে নেবেন শ্রীমদ্ ভগবদ গীতা থেকে। ও মনে চ বহব সুরা মদর্তে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। অনুবাদগুলো আপনারা ঘরে বসে শ্রীমদ্ ভগবদ গীতা থেকে পড়ে নেবেন। আমি আপাতত সংস্কৃত শ্লোকগুলো পাঠ করছি, উচ্চারণগুলো আপনারা খেয়াল করবেন। এখানে সংস্কৃত উচ্চারণের দুটো বিষয় আমাদের সবসময় মনে রাখতে হবে। একটা হচ্ছে অন্তস্থ জ, যাকে ইও উচ্চারণ করতে হবে, আর একটা হচ্ছে কিয়, কষমালিক্য বলতাম আমরা, এখন কিয় বলে। ক যোগ মূর্ধন্যেষ কষ, কষমালিক্য। এই দুইটা কিয় আর অন্তস্থ জ, এই দুইটার উচ্চারণটা আপনারা ভালো করে একটু খেয়াল করবেন। যুদ্ধ, সর্বে যুদ্ধ বিশারদা। শ্রীমদ্ভগবদ গীতার প্রথম অধ্যায়ে ভগবানের কোনো বাণী নেই। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীম বলং ভীষ্ম বিরক্ষিতম পর্যাপ্তং তুইদমে তেষাং বলং ভীষ্ম বিরক্ষিতম বলং ভীম বিরক্ষিতম। এখানে একটা হচ্ছে ভীষ্ম বিরক্ষিতম আর একটা হচ্ছে ভীম বিরক বিরক্ষিতম। একটা হচ্ছে ভীষ্ম পিতামহ ভীষ্ম, আর ভীম মানে পঞ্চপাণ্ডবদের মধ্যে ভীম। এখানে দুইটা শব্দ দিয়ে দুইজনকে বোঝানো হয়েছে, ভীম বিরক্ষিতম, ভীষ্ম বিরক্ষিতম আর ভীম বিরক্ষিতম। এই দুইটা আমাদেরকে খেয়াল রাখতে হবে।
অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্ম বিরক্ষিতম পর্যাপ্তং তুদমেতেষাং বলং ভীষ্ম বিরক্ষিতম। অয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতা ভীষ্ম এব বিরক্ষন্তু ভবন্ত সর্ব এব হি। অয়নেষু চ সর্বেষু যথা ভাগম অবস্থিতা ভীষ্মমেব বিরক্ষন্তু ভবন্ত সর্ব এব হি। ভীষ্মমেব অবিরক্ষন্তু ভবন্ত সর্ব এব হি। ওম তস্য তস্য সংজনয়ন হর্ষণ কুরু বিদ্যা পিতামহ সিংহনাদং বিনোদোচ্চৈ শঙ্কং দত্ম প্রতাপবান। তো এখন আমরা শ্রীমদ্ভগবদ্গীতার কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব আমরা আলোচনা করব। একটা হচ্ছে ত্রিতাপ ক্লেশ। তিন প্রকার ক্লেশ আমরা এই জড়জগতে সবসময় ভোগ করছি। ক্লেশ মানে কষ্ট। এটা হচ্ছে আধ্যাত্মিক ক্লেশ, মনের অশান্তি, রোগ ব্যাধি ইত্যাদি, যেগুলো আমাদের ভেতর থেকে আসে। কেন আসতেছে সেটা আমরা বুঝতে পারি না, যদিও এগুলো আমাদের কর্মফল, পূর্বজন্মের কর্মফলজনিত কারণে ভেতর থেকে আসে। মনের অশান্তি, বিভিন্ন ধরনের রোগ ব্যাধিগুলো, এগুলো আমাদের অজান্তে আমাদের শরীরে চলে আসে এবং আমরা আমাদের আমরা দুঃখ কষ্ট ভোগ করি। এগুলো হচ্ছে আধ্যাত্মিক ক্লেশ। তারপর আদিভৌতিক ক্লেশ, ভৌত জগৎ থেকে, যেমন জগতে কোনো বস্তু থেকে প্রাপ্ত ক্লেশ, আমাকে কোনো কুকুরে কামড় দিল, কেউ আমাকে মারলো, আমি কোনো একটা অ্যাক্সিডেন্ট হলো, কোনো গাড়িতে অ্যাক্সিডেন্ট হলো, ভৌত জগতের কোনো বস্তু থেকে যে যে ক্লেশটা আমরা পাই সেটা হচ্ছে আদিভৌতিক ক্লেশ। এরপর আছে আদি দৈবিক ক্লেশ, দেবতা থেকে প্রাপ্ত ক্লেশ, যেমন ঠান্ডা গরম। যেমন বেশি ঠান্ডা পড়লে আমরা মনে করি, আমরা বলি দেবতাদের গালাগালি করি যে মহারাজ দেবতা এত ঠান্ডা কেন দিচ্ছে, এত গরম কেন দিচ্ছে। সূর্যদেব বেশি গরম দিলে তখন আমরা সূর্যদেবকে গালি দিই, দেবদেবীদের গালাগালি করি। এগুলো হচ্ছে মূর্খতা, অজ্ঞানতার প্রকাশ। প্রকৃতপক্ষে আমাদের কর্মফল অনুসারেই আমরা সুখ দুঃখগুলো ভোগ করি। যেমন সামনে এখন শীতকাল চলতেছে, প্রচুর ঠান্ডা পড়বে, আমরা ঠান্ডায় কষ্ট পাবো। গরমকালে আমরা যখন গরম করছে গরমে কষ্ট পেয়েছি, কিন্তু ওই সময়ে অনেকে এসি রুমে থেকে খুব ভালোভাবে জীবনযাপন করছেন, কিন্তু আমরা কষ্ট পেয়েছি। এটা হচ্ছে আমাদের কর্মফল অনুসারে আমরা এই তিন প্রকার ক্লেশ ক্লেশগুলো আমরা পাই। মায়ের বন্ধন থেকে মুক্তির উপায় কি? ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া, এছাড়া আর কোনো উপায় নেই। আমরা সবাই ত্রিগুণের রশিতে আবদ্ধ। ত্রিগুণের রশিতে হলো কষিয়ে বেঁধেছে কালো। আমাদেরকে ত্রিগুণ মায়ার বন্ধন, মহামায়া আমাদেরকে বেঁধে রেখেছেন। তো এই বন্ধন থেকে মুক্তির উপায় হচ্ছে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া, এর বাইরে আর কোনো উপায় নেই। মুক্তি লাভের পর আমরা কোথায় যাব এগুলো আমরা আগে আলোচনা করছি। গোলক বৃন্দাবন আমাদের প্রকৃতালয় হচ্ছে গোলক বৃন্দাবন, ভগবত ধাম। আমরা ভগবানের কর্তৃত্বকে অস্বীকার করে নিজেরা ভোগ করার জন্য যখন বাসনা পোষণ করছি তখন আমরা এই জগতে, জড়জগতে পতিত হয়েছি। এই জগৎটা হচ্ছে দুঃখালয়ম শাশ্বতম, একটা কারাগার স্বরূপ। এখানে আমরা দুঃখ ভোগ করার জন্য এসেছি। তো আমাদের প্রকৃতালয় ভগবত ধাম, সেখানে ফিরে যাওয়া হয়েছে আমাদের জীবনের উদ্দেশ্য। তো বিশ নম্বরে আছে ভগবান তো প্রেমময়, তিনি কেন আমাদেরকে এত দুঃখ কষ্ট দেন? কারণ আমরা ভগবানের কথা অনুযায়ী কাজ করি না, নিজের ইচ্ছে মতো কাজ করি, ফলে আমাদের কর্মফল আমাদেরকে ভোগ করতে হয়। কারণ ভগবান কাউকে দুঃখ কষ্ট দিতে চায় না, কিন্তু ভগবান আমাদেরকে একটা ইচ্ছে শক্তি স্বাধীনতা দিয়েছে, সেটাকে কাজে লাগিয়ে আমরা বিভিন্ন ধরনের অপকর্ম, পাপকর্মে আমরা লিপ্ত হয়ে পড়ি, যার ফলস্বরূপ আমরা এই জগতে বিভিন্ন দুঃখ কষ্ট ভোগ করি। কিন্তু ভগবান আমাদেরকে এগুলো দিতে চান না, সেজন্য তিনি কী করছেন, তার কাছে ফিরে যাওয়ার জন্য আমাদেরকে এই শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞান, ভাগবত, সমস্ত আর বেদ, চোদ্দ শাস্ত্র, আঠারোটা পুরাণ, এই সমস্ত কিছুর একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের আমাদের অজ্ঞানতাকে দূরীভূত করে ভগবানের দেওয়া বিধিবিধান মেনে চলে ভগবানের শরণাগত হয়ে ভগবানের কাছে ফিরে যাওয়ার জন্য কৃপা করে তিনি আমাদেরকে এই শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞান, বৈদিক শাস্ত্রের জ্ঞানগুলো প্রদান করেছেন, যাতে যাতে আমরা তার কাছে আবার ফিরে যেতে পারি। ভগবান চান না আমরা তাকে বলে এই জগতে দুঃখ কষ্ট পাই, কিন্তু আমরা চাই না ভগবানের কাছে যেতে। আমরা সবাই এখানে এক একজন রাজা হয়ে আমরা এক একজন কর্তৃত্ব, বিভিন্ন ধরনের কর্তৃত্ব লাভ করে আমরা এই জড়জগতেই রাজত্ব করতে চাই। তো যার ফলস্বরূপ আমরা এই জগতে বারবার দুঃখ কষ্ট ভোগ করি। স্বর্গ নরক, স্বর্গে যায় ভালো কাজ করলে স্বর্গে যায়, খারাপ কাজ করলে নরকে যায়, আবার এগুলো শেষ হয়ে গেলে আবার এখানে আসি। এভাবে আমরা চুরাশি লক্ষ জনই ভ্রমণ করতে থাকি, কিন্তু আমরা ভগবানের কাছে যেতে চাই না, যার ফলস্বরূপ আমরা এই জগতে দুঃখ কষ্ট ভোগ করি। তো কর্মফল, কর্মফল কত প্রকার? কর্ম কর্মফল হচ্ছে তিন প্রকার। তিন প্রকার কর্মফল আমাদের সবসময় উৎপন্ন হচ্ছে। একটা হচ্ছে শারীরিক কর্মফল, মানসিক কর্মফল, বাচিক কর্মফল। শারীরিক কর্মফল মানে শরীর দ্বারা আমরা যে পাপ কাজগুলো, যে কর্মগুলো করতেছি, হয় ভালো কাজ নাহলে খারাপ কাজ, নাহলে সুকৃতিমূলক কাজ, যে কাজগুলো আমরা শরীর দিয়ে করতেছি সেগুলো হচ্ছে শারীরিক কর্মফল। মানসিক কর্মফল মানে মনে মনে আমি যে চিন্তা করতেছি সেটা হচ্ছে মানসিক কর্মফল। আমি যদি মনে মনে কারো খারাপ চিন্তা করি তাহলে সেটার ফল আমাদেরকে ভোগ করতে হবে। যে কর্মফল উৎপন্ন হচ্ছে, আরেকটা হচ্ছে আমরা ভোগ করব। বাচিক কর্মফল মানে বচন দিয়ে আমরা কাউকে যদি কোনো কটু কথা বলি, কষ্ট দিয়ে থাকি, সেটা আমাদের বাচিক কর্মফল উৎপন্ন হবে, সেটা আমরা ভোগ করব। এই এখন আমি কারো বচন দ্বারা কষ্ট পেয়েছি মানে কারো মুখের কথা দ্বারা আমি কষ্ট পেয়েছি মানে আমি পূর্বজন্মে এরকম কাউকে বচন দিয়ে কষ্ট দিয়েছি, সেজন্য আমরা কষ্ট পাই। শারীরিক, মানসিক এবং বাচিক তিন প্রকার কর্মফল আমাদের সবসময় উৎপন্ন হচ্ছে।
তো এই কর্মবন্ধন থেকে মুক্তির উপায় হচ্ছে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কর্ম না করে ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টির জন্য কর্ম করতে হবে। তখনই আমরা এই কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করতে পারবো। এর বাইরে আমরা কর্মবন্ধন থেকে মুক্তির কোনো উপায় নাই। কত জন্মের পর আমরা মানব জন্ম পেয়েছি? এখানে চুরাশি লক্ষ জীবজনী ভ্রমণ করে আমরা মানব জন্ম পেয়েছি। প্রকৃতপক্ষে আশি লক্ষ জনির পরে আমরা মানব জন্ম পাই, কারণ চুরাশি লক্ষ জনির মধ্যে জীবজনির মধ্যে নয় লক্ষ হচ্ছে জলচর, দশ লক্ষ হচ্ছে পাখি, এগারো লক্ষ কৃমিকীট, বিশ লক্ষ উদ্ভিদ, তিরিশ লক্ষ পশু, চার লক্ষ মানুষ। মানুষ আমরা চার লক্ষ বার মানুষ হয়েছি, হতে পারবো। তো আমরা সেই সেই দিক দিকে আমরা আশি লক্ষ জন্মের পর মানব জন্ম পেয়ে যাই। নয় লক্ষ জলচর মানে যারা পানিতে থাকে, জলের মধ্যে থাকে, তাদেরকে বলা হয় জলচর। দশ লক্ষ পাখি, যারা পাখি আকাশে উড়ে তারা হচ্ছে দশ লক্ষ। এগারো লক্ষ হচ্ছে কৃমিকীট, যারা কীটপতঙ্গ আমাদের পেটের মধ্যে কৃমি থাকে, যে রোগ জীবাণু থাকে, এগুলো হচ্ছে এগারো লক্ষ। আর বিশ লক্ষ হচ্ছে উদ্ভিদ, বিভিন্ন আম গাছ, জাম গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, এগুলো হচ্ছে বিশ লক্ষ প্রকার উদ্ভিদ রয়েছে। তিরিশ লক্ষ প্রকার পশু রয়েছে, গরু, ছাগল, এরকম তিরিশ লক্ষ প্রকার পশু রয়েছে। এই চুরাশি লক্ষ প্রকার জীব জীব রয়েছেন, যেখানে আমরা যতক্ষণ পর্যন্ত ভগবানের দেওয়া বিধিবিধান মেনে চলে ভগবানের কাছে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত না হচ্ছি, যেতে না পারছি, ততক্ষণ আমাদেরকে এই জনিগুলোতেই ভ্রমণ করতে হবে। স্বর্গে যাব, নরকে যাব, এখানে আসবো। তো এই চুরাশি লক্ষ জনির মধ্যে আশি লক্ষ জনি জনি যা যেগুলো আছে সেগুলো হচ্ছে কর্মফল ভোগ করে। আমরা চার লক্ষ বার মানুষই যে কর্মগুলো করি সেগুলো আশি লক্ষ জনি আমাদেরকে ভ্রমণ ভোগ করতে হবে। তাদের মধ্যে জীব জীবজন্তু, পশু পাখি, গাছপালা, কৃমিকীট, এদের মধ্যে কোনো কর্মফল উৎপন্ন হয় না, তারা শুধু কর্মফল ভোগ করতে থাকে। তারা এগুলো অজ্ঞানের মধ্যে থাকে, শুধু আহার, নিদ্রা, ভয়, মৈথুন, বংশবৃদ্ধির মধ্যেই তারা সীমাবদ্ধ থাকে আর কর্মফল ভোগ করতে থাকে। কিন্তু এই চার লক্ষ প্রকার মানুষের মধ্যেই কর্মফল ভোগ করতে থাকবো, সাথে সাথে আবার নতুন কর্মফল উৎপন্ন হবে। এই মানব জন্মেই আমরা একমাত্র গীতা ভাগবত অধ্যয়ন করে ভগবানকে জেনে ভগবানের কাছে ফিরে যেতে পারবো। তাই মানব জন্মকে শ্রেষ্ঠ জন্ম বলা হয়। তাই আমাদের সকলের পরম কর্তব্য হচ্ছে এই শ্রীমদ্ভগবদ্গীতার জ্ঞান, শাস্ত্র জ্ঞানগুলো অধ্যয়ন করা। কিন্তু আমরা সেই অধ্যয়নটাকে আমরা কি করি? অবহেলা করি। আমরা সব কিছু যার যার জগতে দুঃখ হওয়ার জন্য আমরা সব কিছু করি, কিন্তু এই তত্ত্বগুলো আমরা অধ্যয়ন করতে চাই না। যার ফলস্বরূপ দিন দিন আমরা বিভিন্ন খারাপ সময়ের দিকে ধাবিত হচ্ছি। বর্তমান সময় হচ্ছে কলিযুগ। অধ কলিযুগকে অধপতিত যুগ বলা হয়। অধপতিত মানে হচ্ছে দিন দিন অধপতন হবে, মানুষের চিন্তা চেতনা, আচার আচরণ, কার্যক্রম সবগুলো দিন দিন অধপতিত হবে। তো অধপতিত কলিযুগে যারা এই গীতা জ্ঞান, ভাগবত ভগবত তত্ত্বজ্ঞানগুলো অর্জন আমরা করব না, তাদের তাদের জন্য অপরিসীম দুঃখ দুর্দশা অপেক্ষা করছে। আমরা জগতের বিভিন্ন দিক বিষয় পর্যালোচনাগুলো দেখতে পাবো যে দিন দিন অধঃপতনের দিকে যাচ্ছে, কোন গতি হয় আমরা বুঝতে পারবো না। সেটা ভাগবতে উল্লেখ আছেন যে আমাদের কলিযুগের কী অবস্থা হবে, কী কলিযুগের কী ধরনের দুঃখ দুর্দশা বাড়বে, সেটা ভাগবতে উল্লেখ আছে, সেটা আমরা অন্য কোনো দিন আলোচনা করব। তো আপনারা আজকের আলোচিত ছয়টি শ্লোক এগুলো একটু বাড়িতে চর্চা করবেন, অনুবাদগুলো পড়বেন। আর এই কিছু প্রশ্ন, তত্ত্বজ্ঞানমূলক কিছু প্রশ্ন আলোচনা করলাম, এগুলো আপনারা পড়বেন, এগুলোর উপর অনলাইনে পরীক্ষা নেওয়া হবে। ভগবান সকলের মঙ্গল করুক। কারো কোনো প্রশ্ন থাকলে আমাদের মেসেঞ্জার গ্রুপে আপনারা এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে মেসেঞ্জার গ্রুপে করবেন। আর যারা ভিডিও দেখবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে গিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন অথবা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভগবান সকলের মঙ্গল করুক। যারা অনলাইনে গীতা ক্লাস করে না তাদেরকেও গীতা ক্লাস করার স্বীকৃতি প্রদান করুক, কৃপা প্রদান করুক। আর যারা করে তাদের উত্তর উত্তর পারমার্থিক মঙ্গল, ভগবানের শ্রীচরণে ভক্তি লাভ হোক, তাদের জীবন সুখময়, শান্তিময়, আনন্দময় হোক। ভগবানের কাছে এই প্রার্থনাই করি। ওম সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। জগতের সকল প্রাণী সুখে হোক, সকলে জগতের সকল মানুষ ভগবানের শ্রীচরণে ভক্তি লাভ করুক, গীতাময় জীবন গঠন করুক, এই প্রার্থনা করে আজকের মতো শ্রীমদ্ভগবদ্ গীতা ক্লাস এখানে সমাপ্ত করছি। যারা ক্লাস করেন না তারা প্রতি শুক্রবার সাড়ে আটটা থেকে দশটার মধ্যে জুম জুমে আমাদের ক্লাস হয়, সেগুলো ক্লাসগুলো করার চেষ্টা করবেন। আর নিয়মিতভাবে শাস্ত্র অধ্যয়ন করবেন, গীতা অধ্যয়ন করবেন, গীতার তত্ত্বগুলো আলোচনা করবেন, তবেই আমরা।